আমরা যদি আমাদের গুনাহ থেকে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইতে চাই, গুনাহ থেকে আমরা কিভাবে ক্ষমা পাইব?
আমরা যদি আমাদের গুনাহ থেকে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইতে চাই, গুনাহ থেকে আমরা কিভাবে ক্ষমা পাইব?
গুনাহ থেকে ক্ষমা পাওয়ার 11টা উপায় আপনাদের কাছে আলোচনা করব।
গুনাহ থেকে ক্ষমা পাওয়ার 11টা উপায় আপনাদের কাছে আলোচনা করব।
এই 11টা উপায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা আমাদের জীবনের গুনাহগুলো থেকে ক্ষমা চাইব, আল্লাহ ক্ষমা করে দিবেন।
এই 11টা উপায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা চাইব, আল্লাহ ক্ষমা করে দিবেন।
11টা উপায় যদি আমরা অবলম্বন করতে পারি, আল্লাহ পাক আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে আমাদের আমল নামাগুলোকে নেক দ্বারাতে ভরপুর করে দেবেন।
11টা উপায় যদি আমরা অবলম্বন করতে পারি, আল্লাহ পাক আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলোকে মাফ করে আমাদের আমল নামাগুলোকে নেক দ্বারাতে ভরপুর করে দেবেন।
সুবহান। এক নাম্বার তওবা করা।
নাম্বার তওবা করা।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
তওবা করা।
তওবা করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা তাহরিম 8 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা তাহরীম 8 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
হে ইমানদারেরা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করো।
হে ইমানদারেরা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করো।
আসা রাব্বুকুম আন ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম।
আসা রাব্বুকুম আন ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম।
যদি খাঁটি দিলে তোমরা তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর তামাম গুনাহ ক্ষমা করে দিবেন।
খাঁটি দিলে তোমরা তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর তামাম গুনাহ ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ পাক তোমাদেরকে এমন জান্নাতের মালিক বানায় দিবেন যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে।
আল্লাহ পাক তোমাদেরকে এমন জান্নাতের মালিক বানায় দিবেন জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে।
এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তওবা করার জন্য, আল্লাহর কাছে তওবা করব তো আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন।
এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তওবা করার জন্য আল্লাহর কাছে তওবা করব তো আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন।
ইবনে মাজাহ শরীফের 4250 নম্বর হাদিসের বর্ণনা।
মাজাহ শরীফের 4250 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা গুনাহ থেকে তওবা করে তাদের অবস্থাটা এমন হয়, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তওবা করে তাদের অবস্থাটা এমন হয়, আত্তাইবু যামবালা, যারা অন্যায় থেকে গুনাহ থেকে তওবা করে মাফ চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে এমনভাবে ক্ষমা করে দেন যেন তারা জীবনে কোনোদিন গুনাহ করে নাই।
যারা অন্যায় থেকে গুনাহ থেকে তওবা করে মাফ চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে এমনভাবে ক্ষমা করে দেন যেন তারা জীবনে কোনোদিন গুনাহ করে নাই। ইবনে মাজার 4251 নম্বর হাদিসের বর্ণনা হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
ইবনে মাজার 4251 নম্বর হাদিসের বর্ণনা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন।
বনি আদমের ভিতরে কুল্লু বানি আদম খাত্তাউন, বনি আদম, আদমের সন্তান তারা গুনাহ করে থাকে, প্রত্যেকেই আল্লাহ তাদের ভিতরে গুনার মাদ্দা দান করেছেন, এই জন্য তারা গুনাহ করে থাকে।
বনি আদমের ভিতরে কুল্লু বানি আদম খাত্তাউন, বনি আদমের সন্তান তারা গুনাহ করে থাকে, প্রত্যেকেই আল্লাহ তাদের ভিতরে গুনার মাদ্দা দান করেছেন, এই জন্য তারা গুনাহ করে থাকে।
ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে তারাই হলো শ্রেষ্ঠ যারা গুনাহ করার পর সাথে সাথে গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করে।
ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তারাই হলো শ্রেষ্ঠ যারা গুনাহ করার পর সাথে সাথে গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করে।
গুনাহগারদের ভিতরে তারাই শ্রেষ্ঠ যারা গুনাহ হবে তো সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে ফেলবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে।
গুনাহগারদের ভিতরে তারাই শ্রেষ্ঠ যারা গুনাহ হবে সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে ফেলবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে।
ইবনে মাজার 4253 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
ইবনে মাজার 4253 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
قال النبي صلى الله عليه وآله وسلم إن الله يقبل توبة العبد ما لم يغرغر।
قال النبي صلى الله عليه وآله وسلم إن الله يقبل توبة العبد ما لم يغرغر।
মৃত্যু যন্ত্রণা আসার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের তওবাগুলো কবুল করে নেয়।
মৃত্যু যন্ত্রণা আসার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের তওবাগুলো কবুল করে নেয়।
মৃত্যুর গড়গড় যখন শুরু হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, তখন তওবা করলে আর তওবা কবুল হয় না।
মৃত্যুর গড়গড় যখন শুরু হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, তখন তওবা করলে আর তওবা কবুল হয় না।
মৃত্যুর যন্ত্রণার আগ পর্যন্ত মানুষের আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর সাথে সাথে তওবা কবুল করে নেবেন।
মৃত্যুর যন্ত্রণার আগ পর্যন্ত মানুষের আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর সাথে সাথে তওবা কবুল করে নেবেন।
তিরমিজি শরীফের 3538 নম্বর হাদিসের বর্ণনা, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
তিরমিজি শরীফের 3538 নম্বর হাদিসের বর্ণনা, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
তওবা করার পর আল্লাহ তার বান্দা বান্দিদের উপরে কেমন খুশি হন।
তওবা করার পর আল্লাহ তার বান্দা বান্দিদের উপরে কেমন খুশি হন।
একজন যুবক বনে ইসরায়েলের তার খাবার পানীয় সহ তার সওয়ারি নিয়ে অনেক দূরের পথ রওনা হয়ে গেল।
একজন যুবক বনি ইসরায়েলের তার খাবার পানীয় সহ তার সওয়ারি নিয়ে অনেক দূরের পথ রওনা হয়ে গেল।
মরুভূমির রাস্তা, হেঁটে চলা যায় না, যদি হাঁটে তাহলে এত উত্তপ্ত পড়ে ছাই হয়ে যাবে।
মরুভূমির রাস্তা হেঁটে চলা যায় না, যদি হাঁটে তাহলে এত উত্তপ্ত হয়ে যাবে।
অনেকক্ষণ সফর করার পর ক্লান্ত হয়ে গেল।
অনেকক্ষণ সফর করার পর ক্লান্ত হয়ে গেল।
বৃক্ষের নিচে বিশ্রাম নেওয়ার পরে তার ঘুম এসে গেল।
বৃক্ষের নিচে বিশ্রাম নেওয়ার পরে তার ঘুম এসে গেল।
ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দেখে তার বাহন খাবার পানীয় সহ কোথায় চলে গেছে।
ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দেখে তার বাহন খাবার পানীয় সহ কোথায় চলে গেছে।
ওই যুবক চিন্তা করে, এই অবস্থায় আমি আমার গন্তব্যস্থানে যাওয়া সম্ভব না, যে দিকে যাওয়ার উদ্দেশ্য করেছি সেখানে যাওয়াও সম্ভব না, সুতরাং এই জায়গায় আমার নির্ঘাত মরণ ছাড়া কোনো উপায় নাই।
ওই যুবক চিন্তা করে, এই অবস্থায় আমি আমার গন্তব্যস্থানে যাওয়া সম্ভব না, যেদিকে যাওয়ার উদ্দেশ্য করেছি সেখানে যাওয়াও সম্ভব না, সুতরাং এই জায়গায় আমার নির্গত মরণ ছাড়া কোনো উপায় নাই।
যুবকে মন বড় টেনশন, বড় পেরেশান, আজকে আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
যুবকের মন বড় টেনশন, বড় পেরেশান, আজকে আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
এই টেনশন পেরেশানির ভিতরে একবার আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার পর, আল্লাহর কাছে প্রার্থনা করার পর তার ঘুম এসে গেল।
এই টেনশন পেরেশানির ভিতরে একবার আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার পর, আল্লাহর কাছে প্রার্থনা করার পর তার ঘুম এসে গেল।
ঘুম থেকে উঠে দেখে তার হারানো খাবার পানীয় সহ তার সওয়ারিটা তার সামনে হাজির।
ঘুম থেকে উঠে দেখে তার হারানো খাবার পানীয় সহ তার সওয়ারিটা তার সামনে হাজির।
ওই ব্যক্তি নির্ঘাত মরণ থেকে বেঁচে গেল।
ওই ব্যক্তি নির্ঘাত মরণ থেকে বেঁচে গেল।
নির্ঘাত মরণ থেকে বেঁচে যাওয়ার পরে ওই ব্যক্তি কেমন খুশি, কেমন আনন্দিত হইল।
নির্ঘাত মরণ থেকে বেঁচে যাওয়ার পরে ওই ব্যক্তি কেমন খুশি, কেমন আনন্দিত হইল।
একজন মানুষ নির্ঘাত মৃত্যু, তার কপালে পিস্তল টেকেছে, এখন দুনিয়া থেকে বিদায়।
একজন মানুষ নির্ঘাত মৃত্যু, তার কপালে পিস্তল ঠেকেছে, এখন দুনিয়া থেকে বিদায়।
কিন্তু যে কোনো কারণে যদি মৃত্যু থেকে বেঁচে যায়, তাহলে ওই ব্যক্তি কেমন খুশি হবে?
কিন্তু যে কোনো কারণে যদি মৃত্যু থেকে বেঁচে যায়, তাহলে ওই ব্যক্তি কেমন খুশি হবে?
নবীজি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে, ক্ষমা চায়, মাফ চায়, আল্লাহর কাছে ফিরে আসে, ওই ব্যক্তি মৃত্যু থেকে বাঁচার পর, মৃত্যুর হাত থেকে বাঁচার পরে যেমন আনন্দিত হয়েছে, গুনাহগার বান্দা তওবা করার পরে আল্লাহ এর চাইতে কোটি গুণ আনন্দিত হয়ে যায়।
নবীজি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে, ক্ষমা চায়, মাফ চায়, আল্লাহর কাছে ফিরে আসে, ওই ব্যক্তি মৃত্যু থেকে বাঁচার পর, মৃত্যুর হাত থেকে বাঁচার পরে যেমন আনন্দিত হয়েছে, গুনাহগার বান্দা তওবা করার পরে আল্লাহ এর চাইতে কোটি গুণ আনন্দিত হয়ে যায়।
সুবহানাল্লাহ। গুনাহ থেকে তওবা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদের প্রতি এর চাইতে কোটি গুণ বেশি আনন্দিত হয়।
গুনাহ থেকে তওবা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদের প্রতি এর চাইতে কোটি গুণ বেশি আনন্দিত হয়।
মুসলিম শরীফের 6882 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
6882 নম্বর হাদিসের বর্ণনা হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার।
আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের বেলায় তার কুদরতি হাতখানা বিছায় দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের বেলায় তার কুদরতি হাত দেয়।
সারাদিন যে ব্যক্তি অন্যায় করেছে, সারাদিন যে ব্যক্তি গুনাহ করেছে, গুনার মাধ্যমে কাটিয়ে দিয়েছে, রাতের বেলায় আল্লাহ পাক তার মাগফিরাতের চাদরটা বিছায়া দেন।
সারাদিন যে ব্যক্তি অন্যায় করেছে, সারাদিন যে ব্যক্তি গুনাহ করেছে, গুনার মাধ্যমে কাটিয়ে দিয়েছি, রাতের বেলায় আল্লাহ পাক তার মাগফিরাতের চাদরটা বিছায়া দেন।
আর আল্লাহ পাকের কাছে যারা ক্ষমা চায়, সারা দিনের অন্যায়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন।
আর আল্লাহ পাকের কাছে যারা ক্ষমা চায়, সারা দিনের অন্যায়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াবসুতু ইয়াদাহু বিন্নাহার লিয়াতুবা মুসি আল-লাইল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াবসুতু ইয়াদাহু নাহার লিয়াতুবা মুসিআল লাইল।
ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের বেলায় তার মাগফিরাতের, তার রহমতের, তার কুদরতি হাতখানা বিছায় দেন।
ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের বেলায় তার মাগফিরাতের, তার রহমতের, তার কুদরতি হাত কানা বিছায়া দেন।
সারা রাত যে অন্যায় করেছে, সারা রাত পাপের ভিতরে যে ডুবন্ত ছিল, দিনের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের সমস্ত অপরাধগুলো আল্লাহ ক্ষমা করে দেন।
সারা রাত অন্যায় করেছে, সারা রাত পাপের ভিতরে যে ডুবন্ত ছিল, দিনের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের সমস্ত অপরাধগুলো আল্লাহ ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাত দিন তার মুমিন মুত্তাকি বান্দা বান্দীদেরকে ক্ষমা করার জন্য মাগফিরাতের হাতকে আল্লাহ পাক সম্প্রসারিত করে দেন, বিছিয়ে দেন।
আল্লাহ পাক রাত দিন তার মুমিন মুত্তাকি বান্দা বান্দীদেরকে ক্ষমা করার জন্য মাগফিরাতের হাতকে আল্লাহ পাক সম্প্রসারিত করে দেন, বিছিয়ে দেন।
আমার আবার এই জন্য গুনাহ থেকে ক্ষমা চাইব, তওবা করব।
আমার আবার এই জন্য গুনাহ থেকে ক্ষমা চাইব, তওবা করব।
তওবা করার উপায় হলো চারটা।
তওবা করার উপায় হলো চারটা।
চারটা শর্ত ছাড়া কারো তওবা কবুল হয় না।
চারটা শর্ত ছাড়া কারো তওবা কবুল হয় না।
কয়টা শর্ত?
কয়টা শর্ত?
এই চারটা শর্ত যদি থাকে তওবার ভিতরে, তাহলে তওবা কবুল হবে না, তওবা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না।
এই চারটা শর্ত যদি থাকে তওবার ভিতরে, তাহলে তওবা কবুল হবে না, তওবা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না।
এক নাম্বার, আল ইখলাউ আনিল মাসিয়াম, গুনাহ থেকে সাথে সাথে পরহেজ করতে হবে, গুনাহ থেকে মুক্তি লাভ করতে হবে, গুনাহকে ছেড়ে দিতে হবে।
এক নাম্বার, আল-ইখলাউ আনিল মাসিয়া, গুনাহ থেকে সাথে সাথে পরহেজ করতে হবে, গুনাহ থেকে মুক্তি লাভ করতে হবে, গুনাহকে ছেড়ে দিতে হবে।
আন্নাদামু আলা মা ফাআলা।
আন-নাদামু আলা মা ফাআলা।
দুই নম্বর হলো যে অন্যায় করেছে অন্যায়ের উপরে লজ্জিত হতে হবে, অন্যায়ের উপরে তার অন্যায়ের উপর অনুতপ্ত হতে হবে।
দুই নম্বর হলো যে অন্যায় করেছে অন্যায়ের উপরে লজ্জিত হতে হবে, অন্যায়ের উপরে তার অন্যায়ের উপর অনুতপ্ত হতে হবে।
হায় রে, অন্যায় করেছি, ভুল করেছি, এমন আল্লাহর কাছে বিনীত কণ্ঠে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, অনুতপ্ত হতে হবে।
হায় রে, অন্যায় করেছি, ভুল করেছি, এমন আল্লাহর কাছে বিনীত কণ্ঠে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, অনুতপ্ত হতে হবে।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা 4252 নম্বর হাদিসের বর্ণনা, আন্নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়ার মানে হলো আল্লাহর কাছে তওবা করা, এই তওবাটাই আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা 4252 নম্বর হাদিসের বর্ণনা, আন্নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়ার মানে হলো আল্লাহর কাছে তওবা করা, এই তওবাটাই আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া।
তাহলে দুই নাম্বার হলো অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া।
তাহলে দুই নাম্বার হলো অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া।
তিন নাম্বার আল আজম বিল জাজম, দৃঢ় সংকল্প করতে হবে যার জিন্দেগিতে গুনাহ করব না, ভবিষ্যতে আমি অন্যায় করব না, এমন দৃঢ় সংকল্প আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করতে হবে।
তিন নাম্বার আল আযম বিল জাযম, দৃঢ় সংকল্প করতে হবে যার করব না, ভবিষ্যতে আমি অন্যায় করব না, এমন দৃঢ় সংকল্প আল্লাহ রব্বুল আলামিনের কাছে করতে হবে।
4 নম্বর হাক্কুল ইবাদ, কোনো বান্দা বান্দির কোনো হক যদি থাকে, কোনো মানুষের হক যদি থাকে, হকটাকে পৌঁছে দেওয়া।
4 নম্বর হকুল ইবাদ, কোনো বান্দা বান্দির কোনো হক থাকে, কোনো মানুষের হক যদি থাকে, হকটাকে পৌঁছে দেওয়া।
কেউ আমার কাছে পাইব অন্যায়ভাবে তার জমি দখল করেছি, অর্থ অন্যায়ভাবে আমি দখল করেছি, বা আমার কাছে কোনো অর্থ পাবে, এগুলো হলো বান্দার হক।
কেউ আমার কাছে পাইব অন্যায়ভাবে তার জমি দখল করেছি, অর্থ অন্যায়ভাবে আমি দখল করেছি, বা আমার কাছে কোনো অর্থ পাবে, এগুলো হলো বান্দার হক।
এই বান্দার হকগুলোকে পরিশোধ করতে হবে।
এই বান্দার হকগুলোকে পরিশোধ করতে হবে।
এই চারটা শর্ত যদি পাওয়া যায় তাহলে আল্লাহর কাছে তওবা করতে দেরি, তওবা কবুল হতে দেরি নাই।
এই চারটা শর্ত যদি পাওয়া যায় তাহলে আল্লাহর কাছে তওবা করতে দেরি, তওবা কবুল হতে দেরি নাই।
তাহলে আল্লাহর কাছ থেকে যদি আমরা ক্ষমা পাইতে চাই, আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার উপায় বলেছিলাম 11টা।
তাহলে আল্লাহর কাছ থেকে যদি আমরা ক্ষমা পাইতে চাই, আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার উপায় বলেছিলাম 11টা।
1 নম্বর বলেছি আল্লাহর কাছে তওবা করা, 2 নম্বর ইস্তিগফার।
1 নম্বর বলেছি আল্লাহর কাছে তওবা করা, 2 নম্বর ইস্তিগফার, 2 নম্বর কি?
2 নম্বর কি? ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।
ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।
সূরা আল ইমরানের 135 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
সূরা আল ইমরানের 135 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
যারা অন্যায় করে ফেলবে, ফায়াশা কাজ করে ফেলবে, যারা গর্হিত কাজ করবে, যারা জুলুম করবে নিজের উপরে, তাদের উচিত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা, আল্লাহর কাছে ইস্তিগফার পড়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।
যারা অন্যায় করে ফেলবে, ফাহিশা কাজ করে ফেলবে, যারা গর্হিত কাজ করবে, যারা জুলুম করবে নিজের উপরে, তাদের উচিত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা, আল্লাহর কাছে ইস্তিগফার পড়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।
আল্লাহর কাছে কোনো ব্যক্তি যদি ক্ষমা প্রার্থনা করে আল্লাহ ক্ষমা করে দেন, কারণ আল্লাহ ছাড়া ক্ষমা প্রার্থনা করার মতন কে আছে?
আল্লাহর কাছে কোনো ব্যক্তি যদি ক্ষমা প্রার্থনা করে আল্লাহ ক্ষমা করে দেন, কারণ আল্লাহ ছাড়া ক্ষমা প্রার্থনা করার মতো কে আছে?
আল্লাহ ছাড়া কার কাছে আমরা আমাদের জীবনের অন্যায়গুলো সঁপে ধরব?
আল্লাহ ছাড়া কার কাছে আমরা আমাদের জীবনের অন্যায়গুলো সঁপে দেব?
আল্লাহ ছাড়া কার কাছে আমাদের দিলের কথাগুলো বলবো?
আল্লাহ ছাড়া কার কাছে আমাদের দিলের কথাগুলো বলবো?
আল্লাহ ছাড়া আমাদের দিলের কথাগুলো শোনার মতন কেউ নাই।
আল্লাহ ছাড়া আমাদের দিলের কথাগুলো কেউ নাই।
আল্লাহ ছাড়া আমাদের অন্তরের কষ্টের কথাগুলো শোনার মতন কেউ নাই।
আল্লাহ ছাড়া আমাদের অন্তরের কষ্টের কথা শোনার মতন কেউ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা করি সব কিছু সম্পর্কে আল্লাহ জানেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা করি সব কিছু সম্পর্কে আল্লাহ জানেন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে হবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করতে হবে।
সূরা আল ইমরানের 136 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর কাছে ইস্তেগফার, আল্লাহর কাছে গুনাহ থেকে ক্ষমার প্রার্থনা যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি পুরস্কার দেন?
সূরা আল ইমরানের 136 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর কাছে ইস্তিগফার, আল্লাহর কাছে গুনাহ থেকে ক্ষমার প্রার্থনা যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি পুরস্কার দেন?
উলাইকা জাযাউহুম মাগফিরা, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম।
উলাইকা জাযাউহুম মাগফিরা, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম।
আল্লাহ পাকের কাছে যারা ক্ষমা প্রার্থনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নম্বর পুরস্কার দেন, আল্লাহ পাক তাদের জীবনের তামাম গুনাহগুলো ক্ষমা করে দেন।
আল্লাহ পাকের কাছে যারা ক্ষমা প্রার্থনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নম্বর পুরস্কার দেন, আল্লাহ পাক তাদের জীবনের তামাম গুনাহগুলো ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ। 2 নম্বর, ওয়া জান্নাতু তাজরি মিন তাহতিহাল আনহার।
2 নম্বর, ওয়া জান্নাতু তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ পাক এমন জান্নাতের মালিক বানায় দেন যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে।
আল্লাহ পাক এমন জান্নাতের মালিক বানায় দেন যে জান্নাতের তলদেশে প্রবাহিত রয়েছে।
খালিদিনা ফিহা, যে জান্নাতে তারা চিরকাল থাকবে, একটা সেকেন্ডের জন্য তারা কোনোদিন জান্নাত থেকে বের হবে না।
খালিদিনা ফিহা, যে জান্নাতে তারা চিরকাল থাকবে, একটা সেকেন্ডের জন্য তারা কোনোদিন জান্নাত থেকে বের হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে।
মুসলিম শরীফের বর্ণনা 6879 নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের বর্ণনা 6879 নম্বর হাদিসের বর্ণনা।
এই হাদিসটাকে বলা হয় হাদিসে কুদসি।
এই হাদিসটাকে বলা হয় হাদিসে কুদসি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
নবীজি বলেন, আযনাবা আবদান দানবান, আমার কোন বান্দা গুনাহ করে ফেলে।
আযনাবা আবদান যানবান, আমার কোন বান্দা গুনাহ করে ফেলে।
আযনাবা আবদুন দানবান, আমার কোন বান্দা যখন গুনাহ করে ফেলে, গুনাহ করার পর অন্তরে নিজে নিজে লজ্জিত হয়ে যায়, এরপরে আমার কাছে বলে, আল্লাহুম্মা গফিরলি যামবি, ওগো আল্লাহ আমার গুনাহ আপনি ক্ষমা করে দেন।
আযনাবা আবদুন যানবান, আমার কোন বান্দা যখন গুনাহ করে ফেলে, গুনাহ করার পর অন্তরে নিজে নিজে লজ্জিত হয়ে যায়। এরপরে আমার কাছে বলে, আল্লাহুম্মা গফিরলি যামবি, ওগো আল্লাহ আমার গুনাহ আপনি ক্ষমা করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতে থাকেন, ফাকালা তাবারাকা ওয়া তাআলা আযনাবা আবদি দানবান, আমার বান্দা গুনাহ করে ফেলেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতে থাকেন, ফাকালা তাবারাকা ওয়া তাআলা আযনাবা আবদি যানবান, আমার বান্দা গুনাহ করে ফেলেছে।
ফাআলিম আন্না লাহু রাব্বাহু, আমার ওই বান্দা জানে যে তার একজন রব রয়েছে।
ফাআলিম আন্না লাহু রাব্বাহু, আমার ওই বান্দা জানে যে তার একজন রব রয়েছে।
আমার বান্দা গুনাহ করেছে, আর আমার বান্দা এটাও জানে যে আমার জন্য একটা রব রয়েছে।
আমার বান্দা গুনাহ করেছে, আর আমার বান্দা এটাও জানে যে আমার জন্য একটা রব রয়েছে।
ইয়াগফিরুদ দানবা, যেই রব আমার গুনাহ ক্ষমা করে দিবেন।
ইয়াগফিরুদ-দানবা, যেই রব আমার গুনাহ ক্ষমা করে দিবেন।
ওয়ায়াখুযু বিদ্দানবি, ওই বান্দা আল্লাহর কাছে গুনাহ সঁপে ধরে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলো ক্ষমা করে দেন।
ওয়ায়াখুযু বিযানবি, ওই বান্দা আল্লাহর কাছে গুনাহ সঁপে ধরে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলো ক্ষমা করে দেন।
সুম্মা আদাম, আল্লাহর কাছে যখন প্রার্থনা করে আল্লাহ ক্ষমা করে দেন।
সুম্মা আদাম, আল্লাহর কাছে যখন প্রার্থনা করে আল্লাহ ক্ষমা করে দেন।
ওই ব্যক্তি অন্যায় করার পরে আবারও আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইছে, তো আবারও অন্যায় করে ফেললো।
ওই ব্যক্তি অন্যায় করার পরে আবারও আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইছে, তো আবারও অন্যায় করে ফেললো।
সুম্মা আদাম, আবারও সে অন্যায় করে, আবার আল্লাহর কাছে প্রার্থনা করে, কারণ সে জানে তার একজন রব আছে।
সুম্মা আদাম, আবারও সে অন্যায় করে, আবার আল্লাহর কাছে প্রার্থনা করে, কারণ সে জানে রব আছে।
আল্লাহর কাছে আবারও প্রার্থনা করে, আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন।
আল্লাহর কাছে আবারও প্রার্থনা করে, আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন।
আল্লাহর কাছে তারা ক্ষমা চায়, রব্বি গফিরলি যামবি, ওগো আল্লাহ আমার গুনাহ আপনি ক্ষমা করে দেন।
আল্লাহর কাছে তারা ক্ষমা চায়, রব্বি গফিরলি যামবি, ওগো আল্লাহ আমার গুনাহ আপনি ক্ষমা করে দেন।
আল্লাহ ক্ষমা করে দেন।
আল্লাহ ক্ষমা করে দেন।
সুম্মা আদা, দ্বিতীয়বার আবারও তারা তৃতীয়বার অন্যায় করে ফেলে।
আদা, দ্বিতীয়বার আবারও তারা তৃতীয়বার অন্যায় করে ফেলে।
ওই ব্যক্তি তখন চিন্তা করে, হায় রে আমার তো একজন রব আছে, ফাআলিম আন্না লাহু রাব্বা, আমার তো একজন রব আছে, ইয়াগফিরুদ-দুনবা, ইয়াগফিরুদ দানবা, জি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
চিন্তা করে, হায় রে আমার তো একজন রব আছে, ফাআলিম আন্না রাব্বা, রব আছে, ইয়াগফিরুদ জি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
ফাকাদ গাফারতু লাকা।
ফাকাদ গাফারতু লাকা।
এইভাবে যখন বারবার বারবার যখন বান্দা আল্লাহর কাছে নত হয়ে যায়, আল্লাহর কাছে গুনাহ থেকে প্রার্থনা করে, আল্লাহ তখন বলতে থাকেন, আমার এই বান্দা যেহেতু আমার কাছেই নত হয়েছে, আমার এই বান্দা যেহেতু বলেছে আমি নাকি তার রব, আমার বান্দা যেহেতু বলেছে আমি নাকি তাকে গুনাহ থেকে ক্ষমা করব, আমি আল্লাহ পাক ফাকাদ গাফারতু লাকা, আমি আমার ওই বান্দার গুনাহগুলো ক্ষমা করে দিলাম।
এইভাবে যখন বারবার বারবার যখন বান্দা আল্লাহর কাছে নত হয়ে যায়, আল্লাহর কাছে গুনাহ থেকে প্রার্থনা করে, আল্লাহ তখন বলতে থাকেন, আমার এই বান্দা যেহেতু আমার কাছে নত হয়েছে, আমার এই বান্দা যেহেতু বলেছে আমি নাকি তার রব, আমার বান্দা যেহেতু বলেছে আমি নাকি তাকে গুনাহ থেকে ক্ষমা করব, আমি আল্লাহ পাক ফাকাদ গাফারতু লাকা, আমি আমার ওই বান্দার গুনাহগুলো ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ। দেখা যায় একবার, দুইবার, তিনবার, শতবার অন্যায় করতে থাকে আর আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ আপনি ছাড়া আমার কে আছে, আপনি আমাকে ক্ষমা করে দেন।
দেখা যায় একবার, দুইবার, তিনবার, শতবার অন্যায় করতে থাকে, আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ আপনি ছাড়া আমার কে আছে, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আল্লাহ বলে, যতবার অন্যায় করে আর যতবার মাপ চাই ততবার আমি আল্লাহ ক্ষমা করে দেই।
আল্লাহ বলে, যতবার অন্যায় করে আর যতবার মাফ চাই ততবার আমি আল্লাহ ক্ষমা করে দেই।
আমার ভাইয়ারাম, 3 নাম্বার, 1 নাম্বার হলো তওবা, 2 নাম্বার ইস্তেগফার।
আমার ভাইয়ারাম, 3 নাম্বার, 1 নাম্বার হলো তওবা, 2 নাম্বার ইস্তিগফার।
এবার আসুন 3 নাম্বার, আমাদের জীবনের গুনাহ থেকে ক্ষমা পাওয়ার উপায়।
এবার আসুন 3 নাম্বার, আমাদের জীবনের গুনাহ থেকে ক্ষমা পাওয়ার উপায়।
3 নাম্বার, তিরমিজি শরীফের বর্ণনা, 3540 নম্বর হাদিসের বর্ণনা।
3 নাম্বার, তিরমিজি শরীফের বর্ণনা, 3540 নম্বর হাদিসের বর্ণনা।
এই হাদিসটাকেও বলা হয় হাদিসে কুদসি।
এই হাদিসটাকে বলা হয় হাদিসে কুদসি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ইবনা আদম
আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ইবনা আদম ইন্নাকা মা রাজাউতানি ওয়া দাউতানি।
ইন্নাকা মা রাজাউতানি ওয়া দাউতানি। বনি আদম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অন্যায় করার পর আল্লাহর কাছে ফিরে আসে, মা রাজাউতানি, আল্লাহর কাছে ফিরে আসে, ওয়া দাউতানি, আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, বারবার অন্যায় করে আর আমি আল্লাহর কাছে ফিরে আসি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে।
বনি আদম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অন্যায় করার পর আল্লাহর কাছে ফিরে আসে, মা রাজাউতানি, আল্লাহর কাছে ফিরে আসে, দাউতানি, আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, বারবার অন্যায় করে আর আমি আল্লাহর কাছে ফিরে আসি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে।
ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, গাফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি, আমি কাউকে পরোয়া করি না।
ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, গাফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি, আমি কাউকে পরোয়া করি না।
মানুষেরা বলে এই লোকটা বারবার দিয়ে অন্যায় করে, আমি মানুষের কথার কোনো পরোয়া করি না।
মানুষেরা বলে এই লোকটা বারবার অন্যায় করে, আমি মানুষের কথার কোনো পরোয়া করি না।
ওই লোকটা বারবার অন্যায় করে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ বারবার ওই তার গুনাহ ক্ষমা করে দেই।
ওই লোকটা বারবার অন্যায় করে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ বারবার ওই তার গুনাহ ক্ষমা করে দেই।
সুবহানাল্লাহ। যতবার আমার কাছে আশা করে, যতবার আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহর কাছে আশাবাদী হয়ে ব্যক্ত করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ততবার তার গুনাহগুলো ক্ষমা করে দেই।
যতবার আমার কাছে আশা করে, যতবার আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহর কাছে আশাবাদী হয়ে ব্যক্ত করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ততবার তার গুনাহগুলো ক্ষমা করে দেই।
4 নাম্বার, আমরা যদি আমাদের গুনাহ থেকে ক্ষমা পাইতে চাই, 4 নম্বর উপায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আনুগত্য করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা।
4 নাম্বার, আমরা যদি আমাদের গুনাহ থেকে ক্ষমা পাইতে চাই, 4 নম্বর উপায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আনুগত্য করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আল ইমরান 31 নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আল ইমরান 31 নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, আমি নবীকে ফলো করো, আমি নবীর আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, আমি নবীকে ফলো করো, আমি নবীর আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে গুনাহ থেকে ক্ষমা পাওয়ার 4 নাম্বার উপায় কি?
তাহলে গুনাহ থেকে ক্ষমা পাওয়ার 4 নাম্বার উপায় কি?
নবীর উপরে পরিপূর্ণ আনুগত্য করা।
নবীর উপরে পরিপূর্ণ আনুগত্য করা।
5 নাম্বার, যদি আমরা আমাদের জীবনের গুনাহ থেকে ক্ষমা পাইতে চাই, 5 নাম্বার উপায় হলো সাহেবের কাছে যাবেন, ইমাম সাহেবের কাছে যাবেন যে হুজুর আমাকে আজানটা সহি করেন।
5 নাম্বার, যদি আমরা আমাদের জীবনের গুনাহ থেকে ক্ষমা পাইতে চাই, 5 নাম্বার উপায় হলো সাহেবের কাছে যাবেন, ইমাম সাহেবের কাছে যাবেন যে হুজুর আমাকে আজানটা সহি করেন।
আজানটা যখন সহি হয়ে যাবে, মাঝে মাঝে হুজুরকে হাদিয়া দিবেন, যে কারণ আপনি তো আপনার ভালোর জন্য করতেছেন, যে হুজুর আপনাকে হাদিয়া দিলাম, কিছু খায়েন, আমাকে একবেলা আজান দেওয়ার জন্য সুযোগ দেন।
আজানটা যখন সহি হয়ে যাবে, মাঝে মাঝে হুজুরকে হাদিয়া দিবেন, কারণ আপনি তো আপনার ভালোর জন্য করতেছেন, হুজুর আপনাকে হাদিয়া দিলাম, কিছু খায়েন, আমাকে একবেলা আজান দেওয়ার জন্য সুযোগ দেন।
কেন?
কেন?
নবীজি বলেছেন, আবু দাউদ শরীফের 515 নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল মুআদ্দিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি মুয়াজ্জিনের কণ্ঠের আজানের ধ্বনি যতদূর পর্যন্ত যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই মুয়াজ্জিনের জীবনের গুনাহগুলো আমি ক্ষমা করে দেই।
নবীজি বলেছেন, আবু দাউদ শরীফের 515 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল মুআদ্দিনু ইউগফারু লাহু মাদা মুয়াজ্জিনের আযানের ধ্বনি যতদূর পর্যন্ত যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই মুয়াজ্জিনের জীবনের গুনাহগুলো আমি ক্ষমা করে দেই।
যতদূর পর্যন্ত যায় আওয়াজ, ততদূর পর্যন্ত আমি তাকে ক্ষমাই করতে থাকি।
যতদূর পর্যন্ত যায় আওয়াজ, ততদূর পর্যন্ত আমি তাকে ক্ষমাই করতে থাকি।
সুতরাং যারা আজান দেয় তাদেরকে ক্ষমা করে দেন কে?
সুতরাং যারা আযান দেয় তাদেরকে ক্ষমা করে দেন কে?
তাহলে মুয়াজ্জিনই করাটা এটা বড় সৌভাগ্যের বিষয়।
তাহলে মুয়াজ্জিনই করাটা এটা বড় সৌভাগ্যের বিষয়।
আমার ভাইরাম, গুনাহ থেকে ক্ষমা পাওয়ার উপায় 6 নম্বর।
আমার ভাইরাম, গুনাহ থেকে ক্ষমা পাওয়ার উপায় 6 নাম্বার।
মাঝে মাঝে আমরা গুনাহ থেকে যদি ক্ষমা পেতে চাই, 2 রাকাত নামাজ পড়ব, সালাত, 2 রাকাত নফল সালাত আদায় করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইব।
মাঝে মাঝে আমরা গুনাহ থেকে ক্ষমা পেতে চাই, 2 রাকাত নামাজ পড়ব, সালাত, 2 রাকাত নফল সালাত আদায় করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইব।
আবু দাউদ শরীফের 1221 নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم ما من عبد يذنب ذنبا فيحسن الطهور فيقوم فيصلي ركعتين।
আবু দাউদ শরীফের 1221 নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم ما من عبد يذنب ذنبا فيحسن الطهور فيقوم فيصلي ركعتين।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইউযনিবু যানবান, যে ব্যক্তি গুনাহ করে ফেলে, ফায়ুহসিনুত তুহুর, সুন্দরভাবে পবিত্রতা অর্জন করে ওযু করে, ফায়াকুমু, অতঃপর দাঁড়ায়া যায়, ফায়ুসাল্লি রাকাতাইন, অতঃপর 2 রাকাত নামাজ আদায় করে, সুম্মাস্তাগফারা, আল্লাহর কাছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করে, ইল্লা গফরাল্লাহু লাহু যামবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইউযনিবু যানবান, যে ব্যক্তি গুনাহ করে ফেলে, ফায়ুহসিনু তুহুর, সুন্দরভাবে পবিত্রতা অর্জন করে ওযু করে, ফায়াকুমু, অতঃপর দাঁড়ায়া যায়, ফায়ুসাল্লি রাকাতাইন, অতঃপর 2 রাকাত নামাজ আদায় করে, সুম্মা ইস্তাগফারা, আল্লাহর কাছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করে, ইল্লা গফরাল্লাহু লাহু যামবা, রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ। আমরা যদি আমাদের অন্যায় থেকে ক্ষমা পেতে চাই, 7 নম্বর উপায়, 7 নম্বর উপায় হলো দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা।
আমরা যদি আমাদের অন্যায় থেকে ক্ষমা পেতে চাই, 7 নম্বর উপায়, 7 নম্বর উপায় হলো দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করা।
তাহলে 5 ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ যদি কেউ সঠিকভাবে আদায় করে, তাহলেও আল্লাহ পাক তার গুনাহ কি করেন?
তাহলে 5 ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ যদি কেউ সঠিকভাবে আদায় করে, তাহলেও আল্লাহ পাক তার গুনাহ কি করেন?
ক্ষমা করে দেন। 5 ওয়াক্ত সালাত আদায় করতে থাকা মানে হলো গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা পাওয়া।
ক্ষমা করে দেন। 5 ওয়াক্ত সালাত আদায় করতে থাকা মানে হলো গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা পাওয়া।
আমার ভাইয়ারাম, সহিহ বুখারীর বর্ণনা 526 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন, একটা অপরাধ করেছে, সাধারণ অপরাধ মহিলার সাথে।
আমার ভাইয়ারাম, সহিহ বুখারীর বর্ণনা 526 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন, একটা অপরাধ করেছে, সাধারণ অপরাধ মহিলার সাথে।
এই অপরাধের কারণে নবীজির কাছে আসলেন।
এই অপরাধের কারণে নবীজির কাছে আসলেন।
নবীজি বললেন, আকিমিস সালাত ওয়া তারফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতু ইউযহিবনাস সাইয়্যাত।
নবীজি বললেন, আকিমিস সালাত ওয়া নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতু ইউযহিবনাস সাইয়্যাত।
নবীজি বলেন, 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করো, কারণ এই নামাজগুলো আদায় করার দ্বারাতে ভালো কাজগুলো আমরা করতেছি, আর এর দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মন্দ অর্থাৎ অপরাধগুলো আল্লাহ পাক মার্জনা করে দেন।
নবীজি বলেন, 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করো, কারণ এই নামাজগুলো আদায় করার দ্বারাতে ভালো কাজগুলো আমরা করতেছি, আর এর দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মন্দ অপরাধগুলো আল্লাহ পাক মার্জনা করে দেন।
গুনাহ থেকে যদি আমরা ক্ষমা পেতে চাই, 8 নম্বর উপায়, 8 নম্বর উপায় হলো জামাতের সাথে সালাত আদায় করা।
গুনাহ থেকে যদি আমরা ক্ষমা পেতে চাই, 8 নম্বর উপায়, 8 নম্বর উপায় হলো জামাতের সাথে সালাত আদায় করা।
মুসলিম শরীফের 6891 নম্বর হাদিসের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন, অপরাধ স্বীকার করলেন, ওগো পয়গম্বর, আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দেন বা আমাকে তওবা করায়া দেন।
শরীফের 6891 নম্বর হাদিসের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন, অপরাধ স্বীকার করলেন, ওগো পয়গম্বর, আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দেন বা আমাকে তওবা করায়া দেন।
নবীজি বললেন, আকিম ফিয়া কিতাবাল্লাহ।
নবীজি বললেন, আকিম ফিয়া কিতাবাল্লাহ।
নবীজিকে বললেন, আকিম ফিয়া কিতাবাল্লাহ, আমাকে আল্লাহর কিতাব দ্বারাতে ফায়সালা করে দেন, আমার গুনাহ যেন আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাই, আমি অপরাধী, আল্লাহর কিতাব দ্বারাতে আপনি আমার অপরাধের ব্যাপারে ফায়সালা দেন।
নবীজি বললেন, আকিম ফিয়া কিতাবাল্লাহ, আমাকে আল্লাহর কিতাব দ্বারাতে ফায়সালা করে দেন, আমার গুনাহ যেন আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাই, আমি অপরাধী, আল্লাহর কিতাব দ্বারাতে আপনি আমার অপরাধের ব্যাপারে ফায়সালা দেন।
নবীজি তাকে কিছুই বললেন না।
নবীজি তাকে কিছুই বললেন না।
ধরেন কথার কথা, জামাতের 2-1 মিনিট আগে এই ব্যক্তি আয়েশা নবীজির কাছে অভিযোগ করছে, নবী আমি অন্যায় করেছি, কিতাবুল্লাহ দ্বারাতে আপনি ফায়সালা করেন।
ধরেন কথার কথা, জামাতের 2-1 মিনিট আগে ব্যক্তি আয়েশা নবীজির কাছে অভিযোগ করছে, নবী আমি অন্যায় করেছি, কিতাবুল্লাহ দ্বারাতে আপনি ফায়সালা করেন।
নবীজি দেখে যে জামাতের সময় হয়ে গেছে, নবীজি তার কথার কোনো উত্তর না দিয়া সরাসরি জামাতে দাঁড়ায় গেলেন।
নবীজি দেখে যে জামাতের সময় হয়ে গেছে, নবীজি তার কথার কোনো উত্তর না দিয়ে সরাসরি জামাতে দাঁড়ায় গেলেন।
আল্লাহ নবীর যখন জামাত শেষ হয়ে গেল, ওই সাহাবী আবার নবীজিকে বললেন, আকিম ফিয়া কিতাব আল্লাহ, আপনি কিতাবুল্লাহর দ্বারাতে আমার অন্যায়ের, আমার অপরাধের ব্যাপারে ফায়সালা করুন।
আল্লাহ নবীর শেষ হয়ে গেল, ওই সাহাবী আবার নবীজিকে বললেন, আকিম ফিয়া কিতাবাল্লাহ, আপনি কিতাবুল্লাহর দ্বারাতে আমার আমার অপরাধের ব্যাপারে ফায়সালা করুন।
নবীজি বললেন, তুমি কি আমার সাথে জামাতে সালাত আদায় করো না?
নবীজি বললেন, তুমি কি আমার সাথে জামাতে সালাত আদায় করো?
বলে হ্যাঁ, জামাতে সালাত আদায় করেছি।
বলে হ্যাঁ, জামাতে সালাত আদায় করেছি।
এবার ডাক দিয়ে বলে, গুফিরা লাকা যানবুক, আল্লাহ পাক রব্বুল আলামিন জামাতের সাথে নামাজ আদায় করার কারণে তোমার গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন।
এবার ডাক দিয়ে বলে, গুফিরা লাকা যানবুক, আল্লাহ পাক রব্বুল আলামিন জামাতের সাথে নামাজ আদায় করার কারণে তোমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে জামাতের সাথে নামাজ আদায় করলেও গুনাহ কি হয়ে যায়?
তাহলে জামাতের সাথে নামাজ আদায় করলে গুনাহ কি হয়ে যায়?
ক্ষমা হয়ে যায়। 9 নম্বর, গুনাহ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, একটা অন্যায় হবে তো সাথে সাথে একটা ভালো কাজ করে ফেলবো।
ক্ষমা হয়ে যায়। 9 নম্বর, গুনাহ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, একটা অন্যায় হবে তো সাথে সাথে একটা ভালো কাজ করে ফেলবো।
একটা গুনাহ হয়েছে তো সাথে সাথে আমরা কি করব?
একটা গুনাহ হয়েছে তো সাথে সাথে আমরা কি করব?
একটা ভালো কাজ করে ফেলবো, সবের কাজ করে ফেলবো, তাহলে ওই অন্যায়টা ক্ষমা হয়ে যায়।
একটা ভালো কাজ করে ফেলবো, সবের কাজ করে ফেলবো, তাহলে ওই অন্যায়টা ক্ষমা হয়ে যায়।
তিরমিজি শরীফের 1987 নম্বর হাদিসের বর্ণনা, বিখ্যাত সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
1987 নম্বর হাদিসের বর্ণনা, বিখ্যাত সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো না কেন তোমরা আল্লাহকে ভয় করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো না কেন তোমরা আল্লাহকে ভয় করো।
আতফি সাইয়্যাতিল হাসানাত, আর যখন অন্যায় হয়ে যায় তখন তোমরা একটা নেক কাজ করে ফেলো, কারণ অন্যায় করার পরে যখন একটা নেক কাজ করে ফেলো, তামহুহা, তখন ওই নেক কাজের দ্বারাতে অন্যায়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে দেয়।
আতফি সাইয়্যাতিল হাসানাত, আর যখন অন্যায় হয়ে যায় তখন তোমরা একটা করে ফেলো, কারণ অন্যায় করার পরে যখন একটা নেক কাজ করে ফেলো, তামহুহা, ওই কাজের দ্বারাতে অন্যায়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়।
নেক কাজ করার দ্বারাতে অন্যায়টা ডেকে যায়।
নেক কাজ করার দ্বারাতে অন্যায়টা ডেকে যায়।
এই জন্য যখনই গুনাহ থেকে যদি আমরা ক্ষমা পেতে চাই, একটা অন্যায় হবে তো সাথে সাথে আমরা কি করব?
এই জন্য যখনই গুনাহ থেকে যদি আমরা ক্ষমা পেতে চাই, একটা অন্যায় হবে তো সাথে সাথে আমরা কি করব?
একটা ভালো কাজ করে ফেলবো, একটা সবের কাজ আমরা করে ফেলবো।
একটা ভালো কাজ করে ফেলবো, একটা সবের কাজ আমরা করে ফেলবো।
গুনাহ থেকে যদি আমরা ক্ষমা পেতে চাই,
গুনাহ থেকে যদি আমরা ক্ষমা পেতে চাই,
10 নম্বর উপায়, জিকিরের মজলিসে মাঝে মাঝে বসা।
10 নম্বর উপায়, জিকিরের মজলিসে মাঝে মাঝে বসা।
জিকিরের মজলিস বলতে যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় ওই মজলিসে বসলেও গুনাহ ক্ষমা হয়।
জিকিরের মজলিস বলতে যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় ওই মজলিসে বসলেও গুনাহ ক্ষমা হয়, যেখানে কোরআন তেলাওয়াত হয় ওই মজলিসে বসলেও গুনাহ ক্ষমা
যেখানে কোরআন তেলাওয়াত হয় ওই মজলিসে বসলেও গুনাহ ক্ষমা হয়।
যেখানে তালিম দেওয়া হয়, যেখানে কোরআন শেখানো হয়, যেখানে মাদ্রাসাও যদি কোনো ব্যক্তি বসে তালিম তারবিয়াতের মজলিসে গুনাহ ক্ষমা হয়।
যেখানে তালিম দেওয়া হয়, যেখানে কোরআন শেখানো হয়, যেখানে মাদ্রাসাও যদি কোনো ব্যক্তি বসে তালিম তারবিয়াতের মজলিসে গুনাহ ক্ষমা হয়।
কোনো ব্যক্তি যদি জিকির করে সরাসরি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওই জিকিরের ভিতরে যদি বসে, যতক্ষণ বসবে তার গুনাহ ক্ষমা হতে থাকে।
কোনো ব্যক্তি যদি জিকির করে সরাসরি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওই জিকিরের ভিতরে যদি বসে যতক্ষণ বসবে তার গুনাহ ক্ষমা হতে থাকে।
সহিহ বুখারীর বর্ণনা 6408 নম্বর হাদিসের বর্ণনা, ইন্না লিল্লাহি মালাইকা ইয়াতুফুনা ফিত তুরুক ইয়ালতামিসুনা আহলায যিকরি।
সহিহ বুখারীর বর্ণনা 6408 নম্বর হাদিসের বর্ণনা, ইন্না লিল্লাহি মালাইকা ইয়াতুফুনা ফিত তুরুক ইয়ালতামিসুনা আহলায যিকরি।
আল্লাহ পাকের কোনো বান্দার যখন জিকিরে লিপ্ত হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা অবতীর্ণ হয়ে যায়, তওয়াফ করতে থাকে চতুর্দিকে, রাস্তার চতুর্দিকে বেষ্টনী দিতে থাকে।
আল্লাহ পাকের বান্দার যখন জিকিরে লিপ্ত হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা অবতীর্ণ হয়ে যায়, তওয়াফ করতে থাকে চতুর্দিকে, রাস্তার চতুর্দিকে বেষ্টনী দিতে থাকে।
ইয়ালতামিসুনা আহলায যিকরি, ওই যারা জাকিরিন তাদেরকে গ্রাও করে ফেলে।
ইয়ালতামিসুনা আহলায যিকরি, ওই যারা জাকির তাদেরকে গ্রাও করে ফেলেন।
ফাইদা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ, যখন কোনো কওমকে পান যে তারা জিকির করে, তখন তাদের সাথে তারা শামিল হয়ে যায়।
ফাইদা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ, যখন কোন কওমকে পান যে তারা জিকির করে, তখন তাদের সাথে তারা শামিল হয়ে যায়।
আর ফেরেশতারা অন্য অন্য ফেরেশতাদেরকে সে মজলিসের ভিতরে দাওয়াত দিয়ে শামিল করে ফেলেন।
আর ফেরেশতারা অন্যান্য ফেরেশতাদেরকে সেই মজলিসের ভিতরে দাওয়াত দিয়ে শামিল করে ফেলেন।
সকলে যখন শামিল হয় তখন ফেরেশতারা আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ যেন তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন।
সকলে যখন শামিল হয় তখন ফেরেশতারা আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহ যেন তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন।
আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ফায়ুহাফুনাহুম বিআজনিহাতিহিম, তারা তাদের ডানাগুলো রহমতের বরকতে ডানাগুলো তাদের জন্য বিছায়া দেন।
আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ফায়ুহাফুনাহুম বিআজনিহাতিহিম, তারা তাদের ডানাগুলো রহমতের বরকতে ডানাগুলো তাদের দেন।
ফায়াহুফু নাহুম, তখন তারা তাদের যেই আজনিহাতিহিম, তাদের যে ডানা আছে ফেরেশতাদের ডানাগুলো সেখানে বিছিয়ে দেন।
ফায়াহুফুনাহুম, তখন তারা তাদের যেই আজনিহাতিহিম, তাদের যে ডানা আছে ফেরেশতাদের ডানাগুলো সেখানে বিছিয়ে দেন।
ইলা সামাইদ দুনিয়া, এই দুনিয়াতে তাদের রহমতে বরকতে ডানাগুলো বিছায়া দেন।
ইলা সামাই দুনিয়া, এই দুনিয়াতে তাদের রহমতে বরকতে ডানাগুলো বিছিয়ে দেন।
একেবারে দুনিয়া থেকে আসমান পর্যন্ত একজনের কাঁধে আরেকজন, আরেকজনের কাঁধে আরেকজন, এই জিকিরের মজলিসটাকে পুরা ফেরেশতারা গ্রাও করে ফেলেন।
একেবারে দুনিয়া থেকে আসমান পর্যন্ত একজনের কাঁধে আরেকজন, আরেকজনের কাঁধে আরেকজন, এই জিকিরের মজলিসটাকে পুরা ফেরেশতারা গ্রাও করে ফেলেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন, মাযা ইয়াকুলু ইবাদি, আমার বান্দা বান্দিরা কি বলে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন, মাযা ইয়াকুলু ইবাদি, আমার বান্দা বান্দিরা কি বলে?
ফেরেশতারা বলে ইসাব্বিহুনাকা, তারা আপনার তাসবিহ বলতেছে, সুবহানাল্লাহ বলে।
ফেরেশতারা বলে ইসাব্বিহুনাকা, তারা আপনার তাসবিহ বলতেছে, সুবহানাল্লাহ বলে।
ওয়ায়ুকাব্বিরুনাকা, তারা আপনার তাকবীর বলে আল্লাহু আকবার বলতেছে।
ওয়ায়ুকাব্বিরুনাকা, তারা আপনার তাকবীর বলে আল্লাহু আকবার বলতেছে।
ওয়াহমাদুনাকা, তারা আপনার প্রশংসা করতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে।
ওয়াহমাদুনাকা, তারা আপনার প্রশংসা করতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, কাইফা লাউ রাআউনি, তারা কিভাবে বলে তারা তো আমাকে দেখে নাই, তারা তো কোনোদিন তারা আমাকে দেখে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, কাইফা লাউ রাআউনি, তারা কিভাবে বলে তারা তো আমাকে দেখে নাই, তারা তো কোনোদিন তারা আমাকে দেখে নাই।
কানু আশাদ্দা লাকা ইবাদাতান, যদি তারা আমাকে দেখতো কি করতাম?
কানু আশাদ্দা লাকা ইবাদাতান, যদি তারা আমাকে দেখতো কি করত?
ফেরেশতারা বলে তারা যদি আপনাকে দেখতো, তারা তাদের চর্মচক্ষু দ্বারাতে যদি আপনাকে দেখতে পাইতো, কানু আশাদ্দা লাকাম, কানু আশাদ্দা লাকা ইবাদাতান, ইবাদতের ভিতরে মাত্রা আরো বাড়িয়ে দিত।
ফেরেশতারা বলে তারা যদি আপনাকে দেখতো, তারা তাদের চর্মচক্ষু দ্বারাতে যদি আপনাকে দেখতে পাইতো, কানু আশাদ্দা লাকাম, কানু আশাদ্দা লাকা ইবাদাতান, ইবাদতের ভিতরে মাত্রা আরো বাড়িয়ে দিত।
ওয়া আকসারা লাকা তাহমিদান ওয়া তাহমিদান মা তাসআলুনানি, তারা তাহমিদ তাহলিল বাড়ায়া দিত।
ওয়া আকসারা লাকা তাহমিদান ওয়া তাহমিদান মা ইয়াসআলুনানি, তারা তাহমিদ তাহলিল বাড়ায়া দিত।
এবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, মা তাসআলুনানি, আমার এই বান্দা বান্দিরা আমার কাছে কি চায়?
এবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, মা ইয়াসআলুনানি, আমার এই বান্দা বান্দিরা আমার
এবার ফেরেশতারা আরজ করে, ওগো আল্লাহ, ইয়াসআলুনাকাল জান্নাতা, তারা আপনার কাছে জান্নাত তামান্না করে, জান্নাত চাই। ওয়া ইয়াতাআওয়াজুনা বিকা মিনান নার, আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই।
জান্নাত চাই। বিকা মিনান নার, আপনার কাছে জাহান্নাম মুক্তি চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, সাধু, তোমরা সাক্ষী হয়ে যাও, তোমরা সাক্ষী থাকো আন্নি, আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তোমরা সাক্ষী থাকো।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, সাধু, তোমরা সাক্ষী হয়ে যাও, তোমরা সাক্ষী আন্নি, আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তোমরা সাক্ষী থাকো।
কদ গাফারতু লাহুম, আমি আমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দিলাম।
আমি আমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ। এজন্য গুনাহ থেকে যদি ক্ষমা পেতে চাই, সর্বশেষ 11 নম্বর উপায় জিকির করা।
গুনাহ থেকে যদি ক্ষমা পেতে চাই, সর্বশেষ 11 নম্বর উপায় জিকির করা।
জিকির মানে তাসবিহ পড়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির মানে তাসবিহ পড়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
যখন একটু সময় পাইব আমরা জিকির করব।
যখন একটু সময় পাইব আমরা জিকির করব।
জিকির করলেও আল্লাহ পাক আমাদের গুনাহগুলো কি করেন?
জিকির করলেও আল্লাহ পাক আমাদের গুনাহগুলো কি করেন?
ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেন।
তাহলে এই 11টা উপায় যদি আমরা অবলম্বন করতে পারি, রমাদানের যে সময়টুকুন বাকি আছে নাজাতের, এই সময়টুকুন আমরা এই 11টা পন্থা উপায় অবলম্বন করব, আল্লাহ পাক আমার জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দেবেন।
তাহলে এই 11টা উপায় যদি আমরা অবলম্বন করতে পারি, রমাদানের যে সময়টুকু বাকি আছে নাজাতের, এই সময়টুকুন আমরা এই 11টা পন্থা উপায় অবলম্বন করব, আল্লাহ পাক আমার জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দেবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।